হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। একঘেয়েমি সবজি খেতে খেতে বোর হয়ে গেছেন আপনারা, একটু নতুনত্ব রান্না করুন। দেখুন বেগুন ভাপা, সবজি ভাপা। আমরা তো অনেক রকম ভাপা রান্না করি, কিন্তু এই ভাপাটা একটু অন্য ধরনের। আপনারা করবেন, মন ভরে যাবে। আমি আমাদের গাছের একদম সাদা মাকড়া বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা এবার লম্বা লম্বা ফালি ফালি করে আমি কেটে নিচ্ছি। বেশি মোটা না, বেশি পাতলা না। বেগুনগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে পিস পিস করে। আর এবার আমি টমেটোগুলো, 4টে টমেটো নিয়েছি, এবার চৌকো চৌকো করে পিস করে নিচ্ছি। টমেটোটা পিস করা হয়ে গেছে। এবার লবণ আর হলুদ দিয়ে বেগুনটা মাখিয়ে রাখছি। এদিকে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি পোস্ত নিয়েছি 50 গ্রাম, আর 50 গ্রাম সাদা সর্ষে, 50 গ্রামের কম সাদা তিল, একটু লবণ, 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ টক দই, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিলাম। এদিকে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়েছি, বেগুনগুলো হালকা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলে টমেটোটা একটু ভেজে নিলাম। এদিকে মশলাটা আমার তৈরি। আর একটা টিফিন বাক্স নিয়ে নিয়েছি। দেখুন টিফিন বাক্সের মধ্যে আমি মশলা পেস্ট করা মশলাটা দিলাম, অল্প একটু লবণ দিলাম, 1 চামচ সর্ষের তেল দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু হাফ চামচের মতো হলুদ দিলাম। দিয়ে সমস্ত মশলাটা ভালো করে আমি নেড়ে নিলাম। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম আর টমেটোটা মাঝে মাঝে দিয়ে দিলাম। তো ছিঁড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা আমি মিশিয়ে দিলাম। দিয়ে টিফিন বক্সের মুখটা দিয়ে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম একটা কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের জলের ভিতর একটু লেবু দিলে একটা কালো যে দাগ পড়ে সেটা পড়বে না। এবারে ওটা আমি 10 মিনিট ভাপিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। দেখুন যখনই মুখটা খুললাম সুন্দর একটা মন ভরানো গন্ধ ছাড়ছিল, খুব সুন্দর লাগে। এই ভাপাটা আপনারা অবশ্যই করবেন, সবজি ভাপা। আর কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণ। দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, সকলেরই ভালো লাগবে।